প্রিয় গাইস, আরেকটা গাড়ি নিয়ে আসলাম, দুই হাজার বিশের গাড়ি, বি সিরিয়াল। অবশ্যই আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন নিত্য নতুন, তাদের জন্য আজকে ভিডিওটা করলাম। গাড়িটা আমি দেখা দিচ্ছি বিস্তারিত সব। এদের গাড়ির কোয়ালিটি একদম ফ্রেশ, যেখানে যা আছে আমি দেখা দিচ্ছি। আসলে আমাদের কাছে আসলে আপনারা এরকম নিত্য নতুন অনেক কোয়ালিটি গাড়ি পাবেন। আর একটা আছে আমাদের দুই হাজার তেইশ সালে গাড়ি আছে পাশে, আমি দেখা দিব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা আসবেন আমাদের কাছে। এই যে গাড়ির চাকাগুলো সব নতুন, চারোটা চাকাই নতুন, আমি দেখা দিচ্ছি। আসলে অন্ধকার হয়ে গেছে, যতটুকু দেখানো সম্ভব আমি দেখা দিচ্ছি। এই যে গাড়ির ব্যাক কোয়ালিটি আমি দেখে দিচ্ছি, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কোয়ালিটি আমি দেখা দিচ্ছি, যেখানে যা দেখানো যায়। এই যে গাড়ির কোয়ালিটি আমি দেখা দিচ্ছি, এই যে চাকারি সব নতুন। এই যে প্রিয় গাইস, আমি দেখা দিলাম, যেখানে যা আছে সবই দেখা দিচ্ছি। অবশ্যই
ভিডিও থাকলে কিন্তু দেখাতে পারবো না। এই টাইমে গাড়ির ছবিগুলো সুন্দর ওঠে,
হয় সুন্দর হইতেছে ইনশাল্লাহ, অনেক সুন্দর হইতেছে।
অনেক সুন্দর ছবি এবার।
এই যে ভিতরে কোয়ালিটি অনেক ক্লিয়ার, ভিতরে কোয়ালিটি আমি দেখা দিচ্ছি সম্পূর্ণ, যেখানে যা আছে সবই দেখা দিলাম। ওকে, এটার দাম দিছি আমরা, এই গাড়ির দাম দিছি প্রিয় গাইস, আমরা এই গাড়ির দাম দিলাম চার লাখ সত্তর হাজার টাকা। পছন্দ হইলে আর একটু কমবে, হালকা সামথিং কিছু কমবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।